আসসালামু আলাইকুম গাইস, আমরা ইস্টার্ন প্লাজায় Samsung এর শোরুমে আর কে ইলেকট্রনিক্স আছি। তো আমাকে ভাইয়া এই সহযোগিতা করবেন, কোম্পানির উনি একজন আছেন, উনি বলে দিবেন প্রাইস গুলো, আপডেট প্রাইস জানিয়ে দিবেন এবং কোন কোন মডেল কত দাম আপনারা জানতে পারবেন। ভাইয়া, আপনি কোন ফোনটা থেকে শুরু করতে যাচ্ছেন?
যে আমাদের সবচাইতে লোয়েস্ট প্রাইসে যে ফোনটা, যেটা দিয়ে শুরু হয় আর কি, মডেলটা হচ্ছে এ জিরো ফোর ই।
জি। আচ্ছা আচ্ছা।
এই মডেলটা এই মডেলটাতে কিন্তু এই মাসে আমাদের ডিসকাউন্ট আসছে।
আচ্ছা।
যেমন এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা, ওখান থেকে নয়শো টাকা কোম্পানির ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
ডিসকাউন্ট দিয়ে এটা চোদ্দ হাজার সাতশো নিরানব্বই, মানে চোদ্দ হাজার আটশো টাকা।
জি জি।
হ্যাঁ, এই প্রাইসের সাথে আবার আমাদের কিছু গিফট অফারও আছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি স্পেশাল ভাবে যদি ডিসকাউন্টের কথা বলেন, আপনার ভিডিও দেখে যদি রেফারেন্স দেখে কেউ আসে, তার জন্য স্পেশাল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে,
জি। আচ্ছা আচ্ছা গাইস, শুনতে তো পাচ্ছেন, আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন, আমাদের ভিউয়ার্স যারা আছেন, স্পেশালি এটা বললে, এই আমাদের ব্লগের কথা বললে ওনারা ফাইভ পার্সেন্ট এক্সট্রা আরো ডিসকাউন্ট দিবেন এবং গিফটও আছে সাথে।
গিফটও আছে স্পেশাল। এরপরে আসি আমরা, এটা হচ্ছে আমাদের এ জিরো ফোর।
জি।
এটাতে কিন্তু স্পেশাল বিষয় হচ্ছে এটা পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেল, কি বলেন ভাইয়া?
এই প্রাইসে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা অন্য কোনো ব্র্যান্ডে নেই।
আল্লাহ, পঞ্চাশ মেগাপিক্সেল।
আবার এটা টাইপ সি ফাস্ট চার্জিং কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্রাইসে অনেক ব্র্যান্ড এখনো টাইপ বিতে আছে, আমরা টাইপ সিও দিচ্ছি, আবার ফাস্ট চার্জিংও দিচ্ছি, আপডেট ফিচার সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপডেট ফিচার সবই আছে এখানে।
এটার আবার দুইটা ভ্যারিয়েন্ট হয়, তিন জিবি বত্রিশ জিবিটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার, এটা তিন হাজার চারশো ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
জি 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 জি
আর এখানে তো স্পেশাল গিফট থাকবেই, সাথে আবার তো আপনার ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট আছে, ওভারঅল একটা প্যাকেজ।
জি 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 জি
এরপরে আছে হচ্ছে আমাদের এ জিরো ফোর এস, এটাতে আবার তিনটা ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল সহ তিনটা ক্যামেরা সেটআপ আছে।
জি। আচ্ছা আচ্ছা।
এইটার স্পেশাল বিষয় হচ্ছে এটার স্পেশাল বিষয় হচ্ছে এটা যে ডিসপ্লে যে রিফ্রেশ রেটটা, এটা কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট।
জি জি জি। ও মাই গড।
অনেক ব্র্যান্ড তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাও নাইনটি নাইনটি হার্জের রিফ্রেশ রেট দেয় না, আমরা কিন্তু মাত্র এটাতে তিন হাজার টাকা, একুশ হাজার টাকা দাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আঠারো হাজার টাকা
আচ্ছা আচ্ছা। গাইস দেখতেই পাচ্ছেন এটার অফার প্রাইস এখন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। এটার সাথে আবার আলাদা করে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সাথে আবার গিফট অফারও আছে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স এর জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আবার গিফটও আছে।
হুম।
তারপরে ভাইয়া কোনটা?
এরপরে হচ্ছে আমাদের এই পাশে মানে একবারে নতুন একটা ফোন, এটা হচ্ছে এ জিরো ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এইটার পরে এখনো পর্যন্ত Samsung এর আর কোনো ফোন আসে নাই, মানে এই ফোনটা আসছে মাত্র তিন থেকে চার দিন হয়েছে।
আচ্ছা,
এই ফোনটাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা ডিসপ্লের ব্রাইটনেসটা দেখেন, অন্য আদার্স কোনো হ্যাঁ অন্য আদার্স ফোনের সাথে কিন্তু এটা মিলবে না, ঠিক আছে?
অনেক হাই ব্রাইটনেস। জি জি জি
এবং এটা দিয়ে আপনি স্লো মোশন ভিডিও বলেন, এখন যেটা ট্রেন্ড, সবাই যে টিকটক ভিডিও, তারপরে হচ্ছে আপনার রিলস, এই জাতীয় ভিডিও গুলো বানাইতে অনেক বেশি পছন্দ করে এখনকার ইয়াং জেনারেশন, তাদের জন্য কিন্তু এটাতে স্লো মোশন, তারপরে নাইট মোড, এই ভিডিও গুলোর অপশন আছে।
জি জি জি। সমস্যা নেই এগুলো ভাইয়া, মানে এক্সট্রা অপশন আছে।
হ্যাঁ
গাইস এইটা হলো আপনার স্পেশালি যারা ব্লগিং করতে চাচ্ছেন এই ফোনটা নিয়ে অল্প পয়সার মধ্যে কম বাজেটের মধ্যে আপনারা এই ফোনটা দিয়ে আপনার কাজ করতে পারবেন।
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়।
আর একটু শর্টেই বলি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, আপনারা একটু শর্টেই যেটা যতটুকু সংক্ষেপে বলা যায়।
এটার এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো নিরানব্বই চার চৌষট্টি, আর ছয় একশো আঠাশটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি ও আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট, গিফট এবং স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে।
জি, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো সবাই পাচ্ছেনই, সাথে গিফটও থাকবে।
হ্যাঁ, এটা এরপরে হচ্ছে আমাদের আরেকটা নতুন মডেল, দুইটা মডেল একই সাথে লঞ্চ হয়েছে, এ জিরো ফাইভ এস এটা, ঠিক আছে।
জি জি জি
এটার কি সুন্দর একটা কালার দেখেন, পার্পল কালার। এই ধরনের কালার গুলো আমাদের এই ধরনের কালার গুলো আমাদের অনেক দামি ফোন ইউজ করতো, এখন কিন্তু কমের মধ্যে নিয়ে আসছে।
জি জি খুব সুন্দর কালার, নাইস কালার। জি জি জি
এটার স্পেশাল বিষয় হচ্ছে এটা কোয়ালকমের প্রসেসর, কোয়ালকমের ছয়শো আশি প্রসেসর দেওয়া।
আচ্ছা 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 হুম
এটাতে গেম করেন আর যাই করেন, মানে রাফ ইউজ করবেন, রাফ এন্ড টাফ, শুধু হাত থেকে ফেলবেন না, পাঁচ ছয় বছর ইউজ করতে পারবেন।
জি, এই ফোনটা কিন্তু আপুরা নিয়ে নিতে পারেন। এই ফোনের কালারটা অনেক সুন্দর, যারা আপুরা আছেন দেখে সুন্দর আপনারা নিয়ে নিতে পারেন।
এই কালার আছে, আরো কালার আছে, ব্ল্যাক আছে। এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়।
আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন, ফিজিক্যালি এসেও নিতে পারেন, যেভাবে নেন আমাদের চ্যানেল থেকে দেখছেন যারা নিতে পারবেন ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট।
হ্যাঁ
এই প্রাইজের পরেও আরো ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পাবেন, আর সাথে গিফটও পাবেন।
হ্যাঁ এটার এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ফোর সিক্সটি ফোর, এটা হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, আর একটা হচ্ছে সিক্স ওয়ান টোয়েন্টি এইট, এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
জি জি আচ্ছা আচ্ছা
এটার সাথেও স্পেশাল অফার এবং গিফট অফার থাকবে। এরপরে আরেকটা নতুন মডেল, এটা মাত্র এক মাস হয়েছে মার্কেটে আসছে, এই যে নিউ ভেরিয়েবল লেখা আছে এম ফোরটিন, এটা এম সিরিজের ফোন, এম ফোরটিন ফাইভ জি।
জি আচ্ছা আচ্ছা
এই প্রাইসে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসে ফাইভ জি ফোন বাজারে এটাই একমাত্র। আপনি যদি আপনি যদি Samsung এ আসেন, একমাত্র ফোন এই মাত্র বত্রিশ হাজার টাকায় ফাইভ জি।
ও মাই গড,
এবং আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে এটাতে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে একবার চার্জ দিলে দরকারই নেই, বরঞ্চ এটা থেকে আরেকটা ফোনে চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ও মাই গড, পাওয়ার ব্যাংক দরকার হবে না গাইস, চার্জ নেওয়া যাবে।
মানে স্পেশাল, মানে যত ফিচার আছে সব এটাতে আছে।
আচ্ছা আচ্ছা
এটার অফার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বাট এটাতে এখানে আরেকটা প্রাইস দেওয়া আছে, এটা হচ্ছে ইএমআই অফার। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে কিস্তিতে জিরো পার্সেন্টে নিতে পারবেন।
আচ্ছা,
এই অফারটাও আমাদের জন্য Samsung রাখছে। এছাড়া এটাতে আরো স্পেশাল অফার তো থাকছে।
তো শুনলেনই তো গাইস, আপনারা সব ধরনের অফারই থাকতেছে।
তারপরে হচ্ছে এই একটা মডেল আছে এফ থার্টিন, এটাও ছয় একশো আঠাশ এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। তো খুব সুন্দর একটা কালার আছে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়। এটা আবার কর্নিং গরিলা গ্লাস ফাইভ, এটার ফোর সিক্সটি ফোরটা হচ্ছে একুশ বিশ হাজার নশো নিরানব্বই, ছয় একশো আঠাশটা হচ্ছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই।
হুম
যেটাই নেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আপনার ব্লগ দেখে আসতে হবে।
জি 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 জি
এরপরে হচ্ছে আমাদের এই একটা ফোন আছে এম সিরিজের আরেকটা, এটা হচ্ছে M thirty three five G.
হুম
এটা স্পেশাল বিষয় হচ্ছে এটাতে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এই ফোনটা কিন্তু ফাইভ জি।
জি
আর এটাতে আপনি এটার অফার চলতেছে চার হাজার টাকা ডিসকাউন্ট কোম্পানি থেকে।
ও মাই গড,
এটার প্রাইস আটত্রিশ হাজার নশো নিরানব্বই, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে চার হাজার টাকা কোম্পানির ডিসকাউন্ট।
দিয়ে এখন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
আর এরপরে ফাইভ পার্সেন্ট আছে, গিফট আছে, আরো স্পেশাল অফার আছে।
এরপরেও আবার ফাইভ পার্সেন্ট কিন্তু দিচ্ছে ভাইয়ারা। জি জি
এবার একটু আমরা আমাদের ফ্ল্যাগশিপ ফোনে চলে যাই, মানে মিড রেঞ্জের মধ্যে।
জি জি এখানে সব ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এ টোয়েন্টি ফোর, একেবারেই নতুন, মাত্র এক থেকে দেড় মাস হয়েছে আসছে।
কালারটা তো চমৎকার করেছে, ব্রোঞ্জ কালার মনে হয় এটা না?
চমৎকার কালার, এই ধরনের কালার গুলো আমাদের, হ্যাঁ ব্রোঞ্জ কালার।
জি জি,
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা
এই কালারটা আমার মনে হয় কম দামি ফোনের মধ্যে এটাই মনে হয় প্রথম আছে মনে হয় ফ্ল্যাগশিপের মধ্যে।
হ্যাঁ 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 আগে এস টোয়েন্টি টু আলট্রাতে ছিল, এখন এই প্রাইসে এটাতে আনছে প্রথম।
জি জি,
আর এটাতে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম,
এইটাতে কিন্তু দুই হাজার টাকা, নতুন একটা ফোন, সেটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। এটা চল্লিশ হাজার ছিল, এখন ডিসকাউন্টে আটত্রিশ হাজার নশো নিরানব্বই, সাথে কিন্তু ডিসকাউন্ট থাকছে। আর এই পাশে হ্যাঁ
আচ্ছা, Samsung অলওয়েজ আসলে কম বেশি মানে কাস্টমারকে আসলে স্যাটিসফাই করার জন্য সবসময় একটা না একটা অফার দিয়েই থাকে।
আমাদের আরেকটা হচ্ছে মিড রেঞ্জের কিলার, এটা হচ্ছে আপনার A thirty three five G.
জি
এই ফোনটা কিন্তু আমাদের একেবারে সাইজে যারা একটু ছোট ফোন পছন্দ করে, যে হ্যান্ডি না আমার হাতের মুঠোয় থাকবে, এই ধরনের ফোন এটা।
জি,
একটু সাইজে ছোট, super AMOLED display, water and dust resistance, পানি ধুলাবালি, এতে কোনো ধরনের কোনো সমস্যা নাই এটাতে।
আচ্ছা,
এটাতেও হিউজ একটা অফার চলতেছে, এটা পঞ্চাশ হাজার টাকা দাম, সাত হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, সাত হাজার।
ও মাই গড, অনেক টাকা।
এই মাসটাই হচ্ছে ডিসকাউন্টের মাস।
এরপর গাইস কিন্তু আরো ফাইভ পার্সেন্ট মতো রয়ে গেছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা যদি পরবর্তী মডেলে যাই, এটা হচ্ছে A fifty three five G.
জি
এটার ক্যামেরাটা খুব সুন্দর, ক্যামেরার মধ্যে একটা ওআইএস টেকনোলজি আছে।
জি
হ্যাঁ, এছাড়া এটা আরো সুন্দর সুন্দর কালার আছে, এই কালার আছে, ব্ল্যাক কালার আছে। হ্যাঁ, এগুলা হচ্ছে মানে সুপার মডেল আর কি। এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। এটার প্রাইস ছিল ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন কিন্তু পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের থেকে আরো ফাইভ পার্সেন্ট কিন্তু হিউজ টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে, অবশ্যই।
জি জি, আবার গিফট তো থাকছেই।
এরপর হচ্ছে এ সিরিজের কিলার বলা হয় এটাকে, A seventy three five G, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এটাতে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor, water and dust resistance ফোনটা।
আচ্ছা, ও
এটাতে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে। এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ও মাই গড, মানে গুড।
এটা যাদের স্টোরেজটা বেশি লাগে, হ্যাঁ একটু স্লিম ফোন, হ্যাঁ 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 একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আর ক্যামেরাও দেখছি যে আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফাইভ জি।
হ্যাঁ, এটা কিন্তু সাতাত্তর হাজার পাঁচশো, এখান থেকে ছয় হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার নয়শো নিরানব্বই। আপনার তো আরো আছেই ফাইভ পার্সেন্ট গিফট, এগুলো তো থাকবেই।
জি জি ভাইয়া সবগুলো দিয়ে দিন।
এইবার আমরা একটু এস সিরিজে চলে যাই, ঠিক আছে?
জি জি,
আমাদের ফ্ল্যাগশিপ যেটা এস সিরিজ, একটু ছোট সাইজ, মানে ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে জগতের সেরা ডিসপ্লে গুলো এটার মধ্যে দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা কালার আছে, ব্ল্যাক কালার, এই colour. S twenty one F E, এটা হচ্ছে Samsung এর স্পেশাল ফ্যান এডিশনের জন্য বানানো।
আচ্ছা,
আর এটাতেও কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে। এটাতে ছিল আপনার নব্বই হাজার টাকা, এখন দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আশি হাজার টাকা চলতেছে এটা, ঠিক আছে?
ও আচ্ছা,
এরপরে আসেন আমাদের এস সিরিজ। এস সিরিজে আছে হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা, জি, এটার সাথে স্পেশাল করে একটা পেনও আছে।
এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
আমাদের এখান থেকে নিলে গিফট অফার থাকবে। এইটাতে সবচেয়ে বড় ডিসকাউন্ট চলতেছে, এটাতে ছিচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ছিচল্লিশ হাজার। এই যে আমরা যদি একটু এখানে দেখাই,
ছেচল্লিশ হাজার, ও মাই গড, অর্ধ লক্ষ টাকা গাইস।
এখানে যদি আমরা একটু দেখি, এটার প্রাইস ছিল এক লক্ষ ছিয়াত্তর হাজার, ওখান থেকে ছিচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে অনেক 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 টাকা ডিসকাউন্ট, মানে বছরের সেরা অফার গুলো এখন চলতেছে,
আচ্ছা, হ্যাঁ গাইস তাড়াতাড়ি নিয়ে নিন, অফার শেষ হওয়ার আগেই।
ঠিক আছে? এরপরে আমরা আমাদের ফোল্ডিং সিরিজে আসি, স্পেশাল করে আমাদের ফোল্ডিং সিরিজ।
আচ্ছা,
এটা হচ্ছে ফোল্ড ফোর, ফ্লিপ ফোর আর কি, এটাতে আপনারা ভাঁজ করে ইউজ করা যায়।
ফোল্ড,
এই ধরনের ফোনগুলো শুধুমাত্র স্যামসাংই আছে এখন অফিসিয়ালি। এই এটাতেও কিন্তু এটার প্রাইস এখন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা চলতেছে। আপনারা আসলে তো স্পেশাল ডিসকাউন্ট চলবে। আর এটা যেটা বড় ভাই আছে, এটা হচ্ছে ফোল্ড ফোর।
হুম ও fold four.
Fold four এটা একেবারে একটা ট্যাবলেটের মতো ইউজ করতে পারবেন, ভাঁজ করলে আবার এইভাবে ছোট ফোনের মতো ইউজ করতে পারবেন। একবারে ইউনিক, যারা ইউনিক ফোন পছন্দ করে।
হুম
এইটাতে কিন্তু পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে। এটাতে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এটার দাম। এখান থেকে পঁচানব্বই হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে সময়ের সেরা অফার,
মাই গড, এক লাখ টাকা গাইস, এক লাখ টাকা ডিসকাউন্ট, মানে চিন্তা করা যায় আরো আরো আরেকটা ফোন কেনা যাবে।
এক লাখ টাকার মতো ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, আরেকটা ফোন কিনতে পারবেন। আর এটা তো শুধু কোম্পানির ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখে আসলে তো আমাদের আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছে, সাথে আবার গিফট অফারও আছে।
হ্যাঁ হ্যাঁ তো গাইস আর দেরি করে লাভ কি, চলে আসেন আর কি ইলেকট্রনিক্স Samsung এর শোরুম ইস্টার্ন প্লাজায়। আমরা দোকান নাম্বারটাও দেখাই দিচ্ছি, এই এখানে আছে দেখেন, দোকান নাম্বারটা হচ্ছে পাঁচ বাই উনচল্লিশ থেকে চল্লিশ। তো চলে আসবেন ইনশাল্লাহ ভাইয়াদের কাছে, অফারের কোনো কম নাই, আপনারা হতাশ হবেন না আর কি। তো ভালো থাকবেন সবাই, সবাই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে রাখবেন, লাইক দিবেন, এবং আপনাদের জন্য ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট আছে, আরো আমার কথা বলবেন, এক্সট্রা গিফট পাবেন। তো ভালো থাকবেন সবাই, খুদা হাফিজ।